নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব সরকার, আপনারা দেখছেন জব নেটওয়ার্ক। তো 32,000 প্রাইমারি কেস অবশেষে দুর্নীতির প্রমাণ আদালতের হাতে, রায়ে নির্ভর করছে হাজারো শিক্ষকের ভবিষ্যৎ। তো কী রায় দিতে চলেছে সেই সম্পর্কে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। চলো দেরি না করে আমরা জেনে নিই। 2017 সাল প্রাথমিক বিদ্যালয়ে 32,000 শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া নিয়ে শুরু থেকেই বিতর্ক ছিল। অবৈধভাবে অনেকেই চাকরি পেয়েছে এমন অনেক তথ্য সামনে এসেছিল। পরে 2022 সালে কিছু প্রার্থী এই নিয়োগকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। অভিযোগ ছিল নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে। সেই মামলারই ধারাবাহিক শুনানি চলাকালীন উঠে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য এবং আইনি বিতর্ক। বর্তমানে এই মামলার ভবিষ্যতের দিকেই তাকিয়ে আছেন লক্ষাধিক শিক্ষক ও অভিভাবক। এই রায়ের ওপর নির্ভর করছে একাধিক শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ। পূর্বতন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 32,000 প্রাইমারি শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিলেন। আদালতের মূল পর্যবেক্ষণ ও প্রশ্ন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় চ্যালেঞ্জ করে চলমান এই মামলার শুনানিতে আদালত বেশ কিছু গুরুতর প্রশ্ন তোলে। বিচারপতিরা বলেন, দুর্নীতির প্রমাণ তাদের হাতে রয়েছে। যখন শিক্ষকদের পক্ষে আইনজীবী অনিন্দ্য মিত্র জানতে চান দুর্নীতি কোথায় হয়েছে, তখন বিচারপতি একটি নথি তুলে ধরে বলেন, তাহলে এটিই কি যা স্পষ্ট করে যে আদালতের কাছে দুর্নীতির নির্দিষ্ট প্রমাণ আছে। নম্বর বিভাজনের অভাব, পর্ষদের নীরবতা এবং পর্ষদ দুর্নীতিগ্রস্ত হলে তারা নতুন নিয়োগ উপযুক্ত কিনা। তো রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদের অবস্থান। প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী এখন কঠিন চাপের মুখে। আদালতের সামনে পর্ষদকে স্পষ্টভাবে প্রমাণ করতে হবে যে নিয়োগের প্রক্রিয়া দুর্নীতিমুক্ত ছিল, না পারলে বিপদে পড়তে পারে পুরো নিয়োগ প্রক্রিয়া। বিচারপতিরা পর্ষদকে সতর্ক করেছেন, আপনারাই বলেছেন আপনারা দুর্নীতিগ্রস্ত নন, তো প্রমাণ করুন। তো সম্ভাব্য ফলাফল কি হতে পারে? যদি আদালত পর্ষদের ব্যাখ্যায় সন্তুষ্ট না হয় তাহলে নিয়োগ বাতিল হতে পারে, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে, দোষীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। তবে যদি পর্ষদ দুর্নীতি প্রমাণ করতে পারে তাহলে নিয়োগ বহাল থাকতে পারে, কেবল নির্দিষ্ট দোষীদের বাদ দেওয়া হতে পারে। 32,000 শিক্ষক নিয়োগ মামলা শুধু একটি আইনি ইস্যু নয়, এটি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যতের প্রশ্ন। দুর্নীতির অভিযোগ সত্য হলে দায়ী ব্যক্তিদের শাস্তি হওয়া উচিত, তবে একই সাথে যারা প্রকৃতভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন তাদের ভবিষ্যৎ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও নজর রাখা জরুরি। Thank you. এই ছিল ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।